প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালে যারা অনার্সে অ্যাডমিশন নিবা, তোমরা যারা অনার্সে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের সাথে কি নতুন করে আবারও নাটকীয়তা শুরু হলো? তো তোমরা কিন্তু দু হাজার চব্বিশ সালের কিন্তু এইচএসসি ব্যাচ, তোমাদের সাথে পরীক্ষার সময় পরীক্ষার রেজাল্ট নিয়ে নানা ধরনের নাটকীয়তা কিন্তু তৈরি হয়েছিল। তোমরা কিন্তু সকলেই এর সাক্ষী যে তোমাদের সাথে আসলে কি হয়েছে, কি ঘটেছে, তোমরা কত ধরনের আন্দোলন করেছো বৈষম্যহীন রেজাল্ট প্রকাশের জন্য, কিন্তু তোমাদের সাথে কিন্তু দেখা গেছে যে বিভিন্নভাবে কিন্তু অন্যায় করা হয়েছে। তো আসলে নতুন সরকার গঠনের পর সেই কার্যক্রমটা তারা সঠিকভাবে পরিচালনা করতে মোটামুটি ব্যর্থ হয়েছে বলে মনে করা যায়। কারণ দেখা যায় যে নতুন সরকার গঠন করে সেটা গুছিয়ে নিতে এর মধ্যে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট, তারপরে তোমাদের বিভিন্ন দাবি, সবগুলো নিয়ে তারা হয়তো বা এটা সামঞ্জস্য করতে পারেনি, যার কারণে এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে। তো তোমরা এবার দু হাজার পঁচিশ সালে তোমরা যারা অনার্সে ভর্তি হবা তাদেরকে কিন্তু দেখা গেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু বলে দিয়েছেন যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়েও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে, আর এটা হবে তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেরকম ভর্তি পরীক্ষা হয় ঠিক একইভাবে তোমাদের পরীক্ষাটাও নেওয়া হবে। তো তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করেনি। তো এর আগে আমরা দেখেছি যে গণমাধ্যমগুলোতে কিন্তু এটা নিয়ে news প্রকাশিত হচ্ছে, যেমন the daily campus news পেপারে আমরা দেখেছি যে তারা বলেছিল যে গত সপ্তাহে কিন্তু তোমাদের এই রুটিনটি কিন্তু প্রকাশ করা হবে, গত সপ্তাহের আগের সপ্তাহে প্রকাশ করার কথা ছিল। তো তারা বলেছে যে গত সপ্তাহে প্রকাশ করা হবে, এটা নিয়ে চূড়ান্ত কাজ চলতেছে, কিন্তু গত সপ্তাহে কিন্তু চলে গেল। তো আজকে তোমাদের কিন্তু এখন পর্যন্ত রুটিনটি প্রকাশ করা হয়নি। তো তোমাদের আবার নতুন সপ্তাহ শুরু হয়েছে রবিবার থেকে। তো সেহেতু এই যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রমটা সেটা আসলে কিভাবে নেওয়া হবে এটাই কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত কিন্তু হয়নি। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিভিন্ন মাধ্যমে বলেছেন যে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করবেন। তো এই পরিপ্রেক্ষিতে কিন্তু স্টুডেন্টরা কিন্তু অনেক পড়াশোনা শুরু করে দিয়েছে, অনেক স্টুডেন্টরা দেখা যায় যে বই কিনে ফেলেছে, তারা মোটামুটি প্রস্তুতিও নিয়ে ফেলেছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কি করছে, তারা তো এতগুলা স্টুডেন্টের যে ভর্তি বা ভর্তি পরীক্ষা এটা নিয়ে কিন্তু তাদের এতটা মাথা ব্যথা নেই, যেমনটা ছিল তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট বা তাদের যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যে হয়েছিল তখন কিন্তু তাদেরকেও কিন্তু দেখা গেছে যে এরকমটা করতে যে স্টুডেন্টদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা তাদের মতো করে কাজ করে গেছে। তো এখন বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এতগুলা স্টুডেন্ট তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা কিন্তু প্রিপারেশন নিচ্ছে, অথচ তারা পরিপূর্ণ বা তোমাদের সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা পাচ্ছে না। কারণ দেখা গেছে যে আমরা স্টুডেন্টদের মাঝে কিন্তু এটা জানিয়ে দিচ্ছি যে গণমাধ্যমগুলোতে যে তথ্যগুলো আসতেছে কিংবা যেরকম তথ্যগুলা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রচার করা হচ্ছে সেগুলাই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কোনো ভিডিও ক্লিপে অর্থাৎ গণমাধ্যমে সরাসরি ক্যামেরার সামনে এসে কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলেনি যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তাহলে কি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না? তো আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষাটা না নেন তাহলে তো স্টুডেন্টদের কোনো সমস্যা নেই। তো অনলাইনের মাধ্যমে সিলেকশনের মাধ্যমে যেভাবে স্টুডেন্টরা প্রত্যেক বছর ভর্তি হতো, অর্থাৎ গত বছরগুলোতে যেভাবে অনার্সে ভর্তি হতো ঠিক একইভাবে এবারও ভর্তি হবে, তাতে সমস্যা কিসের? তো আপনারা যারা রয়েছেন, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, তাদের অবশ্যই উচিত ছিল যে স্টুডেন্টদের এই বিষয়টি জানিয়ে দেওয়া যে আসলেই পরীক্ষাটা হবে কি হবে না। আর যদি পরীক্ষাটা আপনারা নেন বা পরীক্ষাটা নেওয়া হয় তাহলে স্টুডেন্টদের তো একটা পর্যাপ্ত সময় দেওয়া দরকার প্রিপারেশন নেওয়ার জন্য, যে কিভাবে সিলেবাস হবে। যেহেতু বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হয়নি, সেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সিলেবাসটা কীরকম হবে, কোন কোন বিভাগের ক্ষেত্রে কী কী সাবজেক্টগুলো পড়তে হবে, এই বিষয়গুলো বা কোন কোন টপিকের উপরে ভর্তি পরীক্ষা হবে, এই বিষয়গুলো তো অবশ্যই শিক্ষার্থীদের জানা প্রয়োজন। কারণ শিক্ষার্থীরা অবশ্যই প্রিপারেশন নেবে, পড়াশোনা করবে। এই এখন যদি তারা যদি এই সিদ্ধান্তটা যদি না দেয় বা তারা যদি সিলেবাসটা যদি না দিয়ে দেয় তাহলে শিক্ষার্থীরা কি এলোমেলোভাবে পড়াশোনা করবে, কি পড়বে সেটা তারা নিজেও জানে না, এরকম একটা অবস্থা। তো আসলেই তাদের কিন্তু উচিত ছিল বা জাতীয় বিশ্ববিদ্যালয় এটা উচিত ছিল যে এইচএসসি দুই হাজার চব্বিশ বর্ষের পরীক্ষার্থীরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদের যদি ভর্তি পরীক্ষার আয়োজন করা হয় তাহলে তাদের অবশ্যই সুনির্দিষ্টভাবে তাদেরকে জানিয়ে দেওয়া বা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া, অথবা তারা এরকমও করতে পারতো যে তারা গণমাধ্যমগুলোতে এসে একটি ভিডিওর মাধ্যমেও তারা জানিয়ে দিতে পারতো যে না, আমরা ভর্তি পরীক্ষা নিচ্ছি এবং ভর্তি পরীক্ষা শিওর হবে। তবে হ্যাঁ, তারা কিন্তু দেখা গেছে যে গণমাধ্যমগুলোতে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা পরীক্ষা নিরীক্ষক রয়েছেন তারা কিন্তু সাংবাদিকদের জানিয়েছেন যে পরীক্ষাটা নেওয়া হবে। এইটির ভিত্তিতে কিন্তু গণমাধ্যমগুলোতে কিন্তু news প্রকাশিত হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এইবার কিন্তু ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এখন অনেক টেনশনে পড়ে আছে। অনেকে মেসেজ করতেছে, অনেকে কমেন্ট করতেছে, বলতেছে যে ভাইয়া এখন পর্যন্ত কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য পেলাম না বা নোটিশ দেওয়ার কথা এখন পর্যন্ত নোটিশ দিচ্ছে না, বা পরীক্ষার যে ডেট দেওয়ার কথা সেই ডেটও দিচ্ছে না, তাহলে কি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে না? এখন তোমাদের উদ্দেশ্যে বলতেছে যে এটা হবে কি হবে না এখন পর্যন্ত কিন্তু আমরা শিওর বলতে পারতেছি না। কারণ হচ্ছে যে যেহেতু এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো ডেট যেহেতু এখন পর্যন্ত দেয়নি, সুনির্দিষ্ট কোনো তথ্য বা সুনির্দিষ্টভাবে এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি, তো এটা কিন্তু এখন পর্যন্ত শিওরলি কিন্তু বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, তারা যেহেতু গণমাধ্যমে বলেছে এবং যারা ভিসি রয়েছেন, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি রয়েছেন, তিনি যেহেতু ইঙ্গিত দিয়েছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা এবার অনুষ্ঠিত হবে দু হাজার পনেরো সালের মতো, সেহেতু কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কার্যক্রমটা হয়তো তারা চিন্তা ভাবনা করতেছে বা তারা ভর্তি পরীক্ষা নিবে এরকম একটা পদক্ষেপ নিচ্ছে, কিন্তু তারা যদি নানা ধরনের ব্যস্ততার কারণে যদি এটা না নিতে পারে তাহলে এটা তারা জানিয়ে দিক যে না, আমরা নিতে পারছি না। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা প্রত্যেক দিনই দেখি নানা ধরনের নোটিশ প্রকাশ পাচ্ছে, প্রত্যেক দিনই দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একসাথে আটটি দশটি করে নোটিশ প্রকাশ পাচ্ছে। তো এখানে একটি নোটিশের মাধ্যমে যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হবে তাদেরকে জানিয়ে দেওয়া হোক, দিলে সমস্যাটা কি তাদের? এটা নিয়ে আসলে তোমাদের কি বলবো, তোমরা যারা দু হাজার এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা অনার্সে ভর্তি হতে যাচ্ছ তাদের সাথে এটা এক ধরনের games খেলা খেলা হচ্ছে। তো এরকমটা কিন্তু তোমার সাথে তোমাদের সাথে games খেলা হচ্ছিল তোমাদের দু হাজার চব্বিশের পরীক্ষার ক্ষেত্রে, এইচএসসি পরীক্ষার সময়, তোমাদের রেজাল্টের সময়, যেটা তোমাদের সাথে আবারও পুনরাবৃত্তি করা হচ্ছে। তো এটা কি আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে এটা ঠিক হচ্ছে? এতগুলা শিক্ষার্থীর যে তাদের যে পরীক্ষা নেওয়ার কথা তাদের কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিচ্ছে না, এটা কি ঠিক হচ্ছে? আসলে কি বলবো, দেখো তোমরা যখন দু হাজার চব্বিশ শিক্ষার্থীরা যখন আন্দোলনে নেমেছিল তখন কিন্তু দেখা গেছে যে বাংলাদেশের সচেতন মহল তারা কিন্তু বলেছিল তোমাদের মানে নানা ধরনের কথা বলেছিল যে তোমরা আন্দোলনে নামছো, এটা করছো সেটা করছো, কিন্তু শিক্ষা বোর্ডগুলো কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয় বা যারা শিক্ষা মন্ত্রণালয়ের অধিভুক্ত কর্মকর্তারা রয়েছেন, কর্মচারীরা রয়েছেন, তারা যে ভুলগুলা করতেছে সেগুলা দেখবে কি? তারা যে শিক্ষার্থীদের হয়রানি করতেছে সেগুলো দেখবে কি? এখানে যদি শিক্ষার্থীদের যদি বলে দেওয়া হতো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা শিডিউলে নেওয়া হচ্ছে এবং তোমাদের এত তারিখের মধ্যে নেওয়া হবে বা এত তারিখের মধ্যে তোমাদের নোটিশটা প্রকাশ করা হবে বা তোমাদের কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে সে বিষয়টিও তোমাদের জানিয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু শিক্ষার্থীরা একটা আশ্বাস পেত। এতটুকু তো তারা জানিয়ে দিতে পারো যদি তারা পরীক্ষা নেওয়ার মতো পরিকল্পনা করে থাকে তাহলে। তো তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলা কিন্তু সম্প্রতি কিন্তু শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এবং তারা কিন্তু এটার ভর্তির আবেদন পর্যন্ত কিন্তু তারা শুরু করে দিয়েছে। শিক্ষার্থীরা অলরেডি ভর্তি আবেদন কিন্তু করে ফেলতেছে। তো কবে পরীক্ষা হবে, কোন ইউনিটের কবে পরীক্ষা হবে, কয়টার সময় পরীক্ষা হবে, সকল শিক্ষার্থীরা কিন্তু সেটা জেনে গেছে। অথচ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও এটা নিশ্চিত হতে পারছে না যে তাদের আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে কি না। তো এটা কি বলবো, যদিও পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে যতটুকু দ্রুত কাজ করতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো দ্রুত কাজ করাটা কঠিন হয়ে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তো সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু দেখা গেছে বিভিন্ন কলেজগুলো নিয়ে গঠিত, আর পাবলিক বিশ্ববিদ্যালয় তো একটা নির্দিষ্ট ক্যাম্পাস নিয়ে গঠিত, কাজেই তাদের ক্ষেত্রে যদিও এটা সহজ, তবুও জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু কর্মকর্তা বেশি, তাদের যেহেতু কলেজগুলো বেশি, সেহেতু তাদের কর্মচারী বা কর্মকর্তা বেশি নিয়োগ করা দরকার এবং তাদের এটা নিয়ে কাজ করা বেশি দ্রুত কাজ করা দরকার। তারা আসলে কিভাবে কাজ করছে তারাই ভালো জানে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট যখনই তোমাদের জানিয়ে দেওয়া হবে তখনই কিন্তু তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। তো ধন্যবাদ সকলকে আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য।